ফখরুল ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ফখরুল ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা। সিল মারিবেন কোনখানে গো, সিল মারিবেন কোনখানে? ধানের শীষের মাঝখানে গো, ধানের শীষের মাঝখানে। ও আমার আম্মা, ও খালা আম্মা, ও শাশি আম্মা, ও জেঠি আম্মা, আম্মা গো আম্মা, সিল মারিবেন কোনখানে গো, সিল মারিবেন কোনখানে? ধানের শীষের মাঝখানে গো, ধানের শীষের মাঝখানে। ফখরুল ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ফখরুল ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা। সিল মারিবেন কোনখানে গো, সিল মারিবেন কোনখানে? ধানের শীষের মাঝখানে গো, ধানের শীষের মাঝখানে। ও আমার বাবি, আদরের বাবি, পরাণের বাবি, কলিজার বাবি, বাবি গো বাবি, সিল মারিবেন কোনখানে গো, সিল মারিবেন কোনখানে? ধানের শীষের মাঝখানে গো, ধানের শীষের মাঝখানে। ফখরুল ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ফখরুল ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা। সিল মারিবেন কোনখানে গো, সিল মারিবেন কোনখানে? ধানের শীষের মাঝখানে গো, ধানের শীষের মাঝখানে। ও আমার আব্বু, আদরের আব্বু, ও লক্ষ্মী আব্বু, কলিজার আব্বু, আব্বু গো আব্বু, সিল মারিবেন কোনখানে গো, সিল মারিবেন কোনখানে? ধানের শীষের মাঝখানে গো, ধানের শীষের মাঝখানে। ফখরুল ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ফখরুল ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা। সিল মারিবেন কোনখানে গো, সিল মারিবেন কোনখানে? ধানের শীষের মাঝখানে গো, ধানের শীষের মাঝখানে। ও আমার ভাইয়া, ও বড় ভাইয়া, ও মেজো ভাইয়া, ও ছোট ভাইয়া, ভাইয়া গো ভাইয়া, সিল মারিবেন কোনখানে গো, সিল মারিবেন কোনখানে? ধানের শীষের মাঝখানে গো, ধানের শীষের মাঝখানে।